হবে তো নিশ্চয়ই ওখানে সুবিধা হবেই ট্রেনিং। আর এসআইআর হবে কি না হবে, যে আপনার সামারি রিভিশন হয় या कंडक्ट ऑफ ইলেকশন হয়, ও সময় भी তো বিএলও অনেক কাজ আছে। এসআইআর তো অনেক বছর পরে একবার হয়, বাট সামারি রিভিশন আছে, কন্টিনিউয়াস রিভিশন আছে, আপনার যেটা যে কন্ডাক্ট অফ ইলেকশন আছে, প্রত্যেক জায়গা বিএলও একটা বিশেষ ভূমিকা আছে। ট্রেনিং প্রোগ্রাম মধ্যে সব জেনে যাবে কি ওদের কি রোল আছে নিয়ে আছে।
বেশ, চলুন আমি বিশ্বজিৎদার কাছে আসবার চেষ্টা করি, ঠিক এই জায়গায় তাৎপর্য খোঁজবার চেষ্টা করি। বিশ্বজিৎদা, যা শুনলেন এখনো পর্যন্ত আলোচনা, আপনার কাছে তাৎপর্যটা কোন জায়গায়?
না, আমার মনে হয় এসআইআর নিয়ে যে আলোচনা হচ্ছে, এসআইআর আসলে সাংবিধানিক একটা পদ্ধতি, কিন্তু সেই সাংবিধানিক পদ্ধতিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা আজকের দিনে দাঁড়িয়ে সেটা সব থেকে
হুম
সেটাই দেখতে হবে।
বড় বিষয়।
একদম।
আচ্ছা দেখুন, একটা জিনিস এটা মানতে হবে যে আজকে যদি বাংলা এবং বাঙালিকে বাংলা বললে তাদেরকে যদি বলা হয় যে তারা এদেশের নাগরিক নয়, আপনি ভেবে দেখুন, এ কদিন ধরে আমরা সুপ্রিম কোর্টের যে রায় দেখছি, সুপ্রিম কোর্টের বিচারপতিরা যেটা বলছেন, বিহারের নির্বাচনের ক্ষেত্রে বলেছেন যে এই যে বিশেষ নিবিড় সংশোধনী, এমনি তো ভোটার লিস্টে আমরা জানি অক্টোবর মাস থেকে মানে ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেক বছরই সংশোধনী হয় এবং পাঁচ তারিখে একটা খসড়া ভোটার লিস্ট তৈরি হয়। তার বাইরে গিয়ে হঠাৎ করে বিশেষ নিবিড় সংশোধনীর দরকার হলো কেন? সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ভোটার লিস্টে অনেক নাম আছে, সেই নামগুলো বাদ দিতে চেয়েছে, কিন্তু সত্যিই কি সেগুলো অবৈধ নাম?
না, আমার প্রশ্ন হচ্ছে বাংলাভাষী অথচ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সমস্যাকে আপামর বাঙালি সমস্যা বলে চালানো হচ্ছে না তো? যদি হয় তাহলে তো বিপজ্জনক।
না, দুটো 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 জিনিস করা, আমি পরিষ্কার বলে দিই যে নির্বাচন কমিশনের যে এখতিয়ারের কথা হচ্ছে, আপনি যদি যান নির্বাচন কমিশনের যে মোটো আছে বা অবজেক্টিভস আছে, সেখানে ওয়েবসাইটে দেখবেন যে তাদের কাজ সব থেকে বেশি সংখ্যক যারা ভোট কাস্টিং করতে পারে সেটা দেখা।
হুম
কিন্তু এখানে আর এই যে নাগরিক কিনা সেইটা দেখভাল করার দায়িত্ব আছে স্বরাষ্ট্র মন্ত্রকের। কিন্তু আপনি দেখবেন যে এখানে নির্বাচন কমিশন আমাদের নাগরিকদের দুটো ভাগে ভাগ করে দিচ্ছে, এক হচ্ছে ভারতবর্ষের নাগরিক উইথ ভোটার আর ভারতবর্ষের নাগরিক উইদাউট ভোটার, তার জন্য ক্রাইটেরিয়া। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি বাকেল তিনি বলছেন যে ওই যে এগারোটা চাইছে, এই এগারোটা কাগজ কিন্তু আমার কাছেও নেই, আমি দেখাতে পারবো না, সেই কথা বলছে।
হুম
আর এই যে অনুপ্রবেশের কথা বলছেন, বাংলাদেশের অনুপ্রবেশকারী, আমি বুঝলাম রাজ্যের দায় যদি দেয়, তাহলে এই অনুপ্রবেশকারীদের কি রাজ্য নিয়ে এসছে এখান থেকে? তার মানে আপনি কি বলবেন যে বর্ডারটা রাজ্য সরকার এখন থেকে পাহারা দিচ্ছে, বিএসএফ তাহলে কি করছে? সুতরাং এই অনুপ্রবেশ করার পরে যে প্রশ্ন উঠছে যে অবৈধভাবে ভোটার কার্ড তৈরি হচ্ছে, আধার কার্ড তৈরি হচ্ছে, তা সেটা যদি অবৈধভাবে তৈরি হয় তার নজরদারি করার দায়িত্ব যেমন রাজ্যের রয়েছে, কেন্দ্রেরও রয়েছে। কেন্দ্র তো সেটা বন্ধ করতে পারে, সাইনিং অথরিটি বা এই আধার কার্ডের অথরিটি কি? আজকে যদি পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গের মানুষ মনে করে যে আধার কার্ড পশ্চিমবঙ্গ সরকার দেবে, তাহলে কি সেটা কখনো সম্ভব? বাস্তবত আমরা যারা রাজনীতি বুঝি তারা কি কখনো এটা মেনে নেবে? তাহলে এই যে নির্বাচনের আগে আপনি একটা জিনিস ভেবে দেখুন যে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে চার পার্সেন্ট ভোটের গ্যাপ রয়েছে, এখন ভোটার লিস্ট সংশোধন করে সেই গ্যাপটা যদি পূরণ করা যায় তাহলে কি ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্য সাধন হবে? এটা কি বাংলা দখলের একটা আবার ছাপ? যেমন করে বিহারের ক্ষেত্রে আজকে চৌষট্টি লক্ষ নাম বাদ যাচ্ছে, সেখানে টোটাল কেন্দ্র থেকে এক একটা কেন্দ্র থেকে তেইশ হাজার নাম বাদ যাচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস বিশ্বজিৎ বলছিলেন যে রাজনৈতিক অভিসন্ধির জায়গাটা, এখন রাজনৈতিক অভিসন্ধি আছে কি নেই সেটা খুব স্বাভাবিকভাবে প্রশ্নের জায়গায় থাকবে, কিন্তু আম পাবলিক সাধারণ মানুষ যেগুলো দেখতে পাচ্ছেন, আমি আসছি সুস্মিতা দি আসছি, তার আগে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দর্শকদের কাছে শেয়ার করি। নতুন ভোটার নাম তোলবার জন্য এই মুহূর্তে হিড়িক কোন কোন জায়গায় লেগেছে আমি একটুখানি দেখাই আপনাদেরকে জানাই। ইনফ্যাক্ট কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এছাড়াও নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় নটি জেলায় ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের হিড়িক পড়ে গিয়েছে। গত সপ্তাহে পঁচাত্তর হাজার আবেদন জমা পড়েছে। নতুন প্রজন্মের ভোটারের সংখ্যা তার থেকেও নাকি বয়স্ক ভোটারদের আবেদনকারীর সংখ্যাটা অনেক বেশি। এখন প্রশ্ন খুব স্বাভাবিক যে আচমকা এই ধরনের আবেদন কেন? ভোটার তালিকায় নাম তুলতে আগ্রহ বাড়ল কেন? এতদিন কি তারা ভোট দেননি? এখন এই প্রশ্নের জায়গায় আমি ডেফিনেটলি অত্যন্ত গুরুত্ব রাখবে যারা এই মুহূর্তে এগুলোতে আসছেন, এই অভিসন্ধিটা কিসের? ফাল্গুনীদি বলবেন, তার আগে আমি সুস্মিতাদি কিছু বলতে চাইছিলেন, বলুন সুস্মিতাদি।
বিষয়টা হচ্ছে ইলেকশন কমিশন একটা অটোনমাস বডি, ইডি একটা অটোনমাস বডি, সিবিআই একটা অটোনমাস বডি। কিন্তু আজকে যে অটোনমাস বডিগুলো কেন্দ্রের কেন্দ্রের আন্ডারে, তাতে দেখা যাচ্ছে আজকে কেন্দ্রীয় সরকার মানে ওরফে বিজেপি সরকার, এই সরকারটা কিন্তু সরকার দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে। আজকে ইলেকশন কমিশনের যে ইলেকশন কমিশনার ঠিক হয়েছিল এবং যেই কমিটিটা তৈরি করা হয়েছিল, তোমার মনে আছে কিনা তিনজন আমি জানি না, তাই এই তিনজনের মধ্যে বিরোধী দলনেতাকে কিন্তু রাখতে হয়, সেখানে কিন্তু বিরোধী দলনেতাকে রাখেনি। এইখানেও কিন্তু একটা ম্যানিপুলেশন হয়েছে। আর এই যে প্রত্যেকটা স্টেটে, মহারাষ্ট্রে তুমি দেখো, মহারাষ্ট্রে যেভাবে নাম উঠেছে, মানে তুমি দেখা যাচ্ছে টোটাল পপুলেশনের মধ্যে অ্যাডাল্ট পপুলেশন যত, তার থেকে বেশি সংখ্যক ভোট পড়েছে, মানে অ্যাডাল্টের থেকে মানে চাইল্ডরাও ভোট দিয়েছে, মানে এইরকম একটা বিষয়। আজকে এই ভুয়ো নামগুলো এইগুলো কিরকমভাবে করছে, আমি শুধু পশ্চিমবঙ্গের একটা এক্সাম্পল তুলে নিয়ে আসছি, যেটা বিশ্বজিৎ দা বলছিল, সেটা হচ্ছে বিশ্বজিৎ দার একটু তথ্যে একটা জায়গায় একটু গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে যে বলেছে three four five percent, four five percent না, দু হাজার একুশের ভোটে তৃণমূল পেয়েছিল forty eight point something percent এবং বিজেপি পেয়েছিল thirty eight point something percentage. পার্সেন্টেজের ব্যবধান ছিল টেন পার্সেন্ট। সেটা দু হাজার চব্বিশে বিজেপির আসন কমলো, কিন্তু বিজেপির পার্সেন্টেজ অফ ভোট বাড়লো, সেখানে তফাৎটা এসে দাঁড়ালো সেভেন পার্সেন্টে। আজকে যে বিজেপি হিন্দু হিন্দু করে, সেই বিজেপি শুভেন্দু অধিকারীর মুখে শুনেছি আমরা ফাইভ পার্সেন্ট হিন্দু ভোট যদি আর বাড়াতে পারি তাহলেই আমরা পশ্চিমবঙ্গে শাসন করব। তার মানে টোটাল ব্যাপারটা একটা ম্যানিপুলেশন চলছে না, এটা বোঝা যাচ্ছে না। তার মানে এই যে ব্যবধান পার্সেন্টেজের, ভোটের পার্সেন্টেজের যে ব্যবধান, এই পার্সেন্টেজ ভোটটাকে যদি আমি কেটে বাদ দিয়ে দিতে পারি তাহলে সেখানে আমার অনেক বেশি নিশ্চিন্ত হওয়ার জায়গা আছে।
আচ্ছা,
আর এই যে এদের হিন্দুত্বের তাস, আর তার বদলে মমতা ব্যানার্জির যে বাংলার অস্মিতা, হাজারটা স্কুল বন্ধ হয়ে গেছে Bangla medium, Bangla medium school বলে মোটামুটি আর কিছু থাকছে না। ছাব্বিশ হাজার হাজার শিক্ষকরা রাস্তায় বসে আছে অলরেডি, আবার প্রাথমিকে শুনছি বত্রিশ হাজার শিক্ষকের চাকরি যাবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি স্কুলগুলোতে প্রায় বন্ধের খাতায়। বাংলা মাধ্যমে এক্ষুনি তোমার এখানে নিচে আমি দেখছিলাম ইয়েতে যাচ্ছিল যে বাংলায় প্রশ্ন করতে হবে, আজকে মালা রায় নোটিশ দিয়েছে কেএমসিতে, বাংলা ছাড়া অন্য ইংলিশে প্রশ্ন করা যাবে না।
একদম।
আজকে সম্ভ্রান্ত মোটামুটি যাদের ক্ষমতা আছে, যাদের ক্ষমতা খুব কমও আছে, তারাও খুব কষ্ট করে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছে, কারণ বাংলা মিডিয়াম স্কুলে যে কটা আছে সে কটাতে অর্ধেক পড়াশোনা হয় না। এবার এই যে এমতো অবস্থায় দাঁড়িয়ে কারা বাঙালির কথা বলছে, যারা বাঙালির সম্মান বাংলায় রাখতে জানে না, ঠিক অপরদিকে আমি মমতা ব্যানার্জিকেও বলছি, মুখ্যমন্ত্রীকেও বলছি যে তারা আজকে এই ছাব্বিশ হাজার শিক্ষক যারা বসে আছে তারা বাঙালি না।